iPhone sixteen E এই পাঁচটি কারণে এই ফোন ভুলেও কিনবেন না, তা নাহলে কিন্তু একদম মারা খাইয়া যাইবেন। তার সাথে আমরা body, display, camera, processor, performance সব কিছু আমরা কম্পেয়ার করবো iPhone sixteen এবং iPhone sixteen এর সাথে। তাহলে let get start the video. Number one, iPhone sixteen E যদি আপনি ডিসপ্লেতে আসেন তাহলে এখানে দেখতে পাবেন ওলেড ডিসপ্লে, রেজলিউশন ঠিকঠাক রয়েছে, অ্যাজ ইউজুয়াল মানে ডিসপ্লে ঠিকঠাক রয়েছে, বাট এখানে একটা স্ক্যামস অবশ্যই রয়েছে, সেটা হচ্ছে sixty hertz high refresh rate. বলুন তো এই সময় এই ব্যাপারটা মেনে নেওয়া যায় কিনা? হ্যাঁ, যদি আপনি এই সময় রাইট now মানে অ্যান্ড্রয়েড ফোনগুলোর দিকে তাকান, বিশেষ করে দশ হাজার টাকার রেঞ্জের স্মার্টফোনগুলোর দিকে তাকান, তাহলে কিন্তু তারা একটি বিষয় হাইলাইট করতেছে, এই যে হাই রিফ্রেশের ব্যাপারটা। হ্যাঁ, দশ হাজার প্রাইসের স্মার্টফোনগুলোতে কিন্তু আমরা one twenty hertz high refresh rate, কোনোটা নাইনটি হার্জ হাই রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছি, বাট সেখানে কিন্তু অ্যাপেলে কিন্তু sixty hertz high refresh rate. এই ব্যাপারটা আসলে এই সময় না মেনে নেওয়ার মতো না। হ্যাঁ, যদিও মানে অ্যান্ড্রয়েড ফোন থেকে অবশ্যই অ্যাপেলে মানে স্মুথনেসের ব্যাপারটা একটু তুলনামূলক বেশি থাকবে, যদিও এখানে sixty hertz high refresh rate, but মোটামুটি ঠিকঠাক থাকবে আর কি। যদিও না স্মুথনেস হ্যাঁ অ্যাজ ইউজুয়াল মোটামুটি চলে, বাট বাজেটটাও কিন্তু একদম বিগ বিগ বললে চলে। তো বাজেটটা কত, প্রাইস কত, আমরা একটু পরে প্রাইস নিয়ে আলোচনা করতেছি। আগের স্পেক্স, পারফরমেন্স এগুলো নিয়ে একটু, ক্যামেরা এগুলো নিয়ে আলোচনা করা একটু দরকার। এবারে নাম্বার টু, ডিসপ্লেতে দিকে আপনি যদি তাকান তাহলে এখানে একটা you shape notch দেখতে পারবেন বা ডাইনামিক আইল্যান্ড দেখতে পারবেন, বাট এই ব্যাপারটা কিন্তু এই সময় যায় না, মানে স্মার্টফোনের সাথে কিন্তু এই ব্যাপারটা অ্যাডজাস্টমেন্ট না, কিন্তু দেখলেই আমরা কিন্তু বুঝতে পারতেছি আসলে এই ব্যাপারটা কিন্তু ঘাপলা, খারাপ লাগছে। হ্যাঁ, অবশ্যই iPhone sixteen e হাতে নিলে অবশ্যই প্রিমিয়াম ফিল দেবে, কারণ অ্যালুমিনিয়াম টাইটানিয়াম ফ্রেম রয়েছে। যদি আপনি অপর সাইডে দেখেন তাহলে এখানে একটা বড়সড় স্ক্যাম দেখতে পাবেন, সেটি হচ্ছে জাস্ট একটি মাত্র ক্যামেরা। ভাই লোক, এই ব্যাপারটা কিন্তু এই সময় রাইট now যায় না কিন্তু। অ্যাটলিস্ট আমরা এখানে আশা করতাম মানে আলট্রাওয়াইড ক্যামেরা তো অবশ্যই, আলট্রাওয়াইড সেন্সর তো এখানে অবশ্যই একটা থাকার প্রয়োজন ছিল। যদি আপনি এই সময় রাইট now iPhone সিক্সটিনের দিকে তাকান তাহলে কিন্তু ওখানে দুই দুটো ক্যামেরা পেয়ে যাবেন। I mean একটা আলট্রাওয়াইড রয়েছে আর একটা প্রাইমারি মেইন ক্যামেরা হিসেবে রয়েছে, বাট এখানে কিন্তু একটি মাত্র ক্যামেরা রয়েছে। এ সময় না এই ব্যাপারটা যায় না কিন্তু। এখন যদি আপনি সেম রেঞ্জের মধ্যে অন্য অন্য স্মার্টফোনের দিকে তাকান, বিশেষ করে ভিভো, আইকো আর রিয়েলমি ওগুলোর দিকে তাকান, তাহলে কিন্তু মানে ওই স্মার্টফোনগুলো কিন্তু ওই অ্যান্ড্রয়েড ফোনগুলো কিন্তু এ ফোন থেকে অবশ্যই এগিয়ে থাকলো। বাট পারফরমেন্স সেকশন বলুন সব কিছু কিন্তু ওই সেম প্রাইসের মধ্যে ওগুলো ভালো কিছু প্রোভাইড করতেছে, বাট এই সময় কিন্তু ওই একটা ডিসপ্লে ও একটা ক্যামেরা এবারটা কিন্তু যায় না ভাই লোক। অ্যাটলিস্ট এখানে অবশ্যই কিন্তু আলট্রাওয়াইড সেন্সর একটা থাকা প্রয়োজন ছিল, বাট এই ব্যাপারটা থেকে কিন্তু iPhone sixteen শুধু যে iPhone sixteen ওইটা কিন্তু এগিয়ে থাকলো। তো এরই পাশাপাশি সবার শেষে বলবো কেন তারা iPhone sixteen e launch করলো। নাম্বার থ্রি, এবারে যদি আপনি ব্যাটারি সেকশনে আসেন তাহলে battery section as usual iPhone fifteen এবং আইফোন সিক্সটিনের থেকে একটু কিছুটা অংশ এগিয়ে থাকলো, কারণ এখানে রয়েছে thirty thousand nine hundred sixty one M A H এর বিগ ব্যাটারি রয়েছে। হ্যাঁ, অবশ্যই কিন্তু আইফোন ফিফটিন এবং আইফোন সিক্সটিনের থেকে কিন্তু অবশ্যই পারফরমেন্স ও ব্যাটারি সেকশনে এগিয়ে থাকলো। হ্যাঁ, ব্যাটারি কিছু অফার করছে ব্যাটারি সেকশনে। তারপরে অবশ্যই এখানে স্ক্যাম থেকে যাচ্ছে, তো আমরা স্ক্যামের ব্যাপারটা একটু পরে আসতেছি। Twenty six hours of video playback time পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, অবশ্যই কিন্তু twenty six hours battery backup পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ব্যাটারি সেকশন অ্যাজ ইউজুয়াল ঠিকঠাক আহ বললেই চলে, বাট এখানে অবশ্যই কিছু স্ক্যামস রয়েছে ভাই লোক। ব্যাটারি সেকশনেও টোয়েন্টি ওয়াটের ওয়েট চার্জিং রয়েছে। তবে এছাড়া একটা বড়সড় পেইনফুল ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে ম্যাগসেফ আপনারা অবশ্যই পাচ্ছেন না এই ডিভাইসে আইফোন সিক্সটিন ইতে। সো বলা যায় অ্যাজ ইউজুয়াল কিন্তু এটা একটা স্ক্যামই। এবারে নাম্বার ফোর, যদি আপনি এখানে পারফরমেন্স সেকশনে চলে আসেন তাহলে এখানে দেখতে পারবেন, হ্যাঁ, অ্যাপেলের লেটেস্ট প্রসেসর রয়েছে অ্যাপেলের এ এইটিন। তবে এখানেও স্ক্যামস রয়েছে, আমরা স্ক্যামের ব্যাপারটা একটু পরে আসতেছি। তবে শুধুমাত্র আইফোন সিক্সটিনে কিন্তু এই চিপটা রয়েছে, বাট আইফোন সিক্সটিন ই থেকে কিন্তু আইফোন সিক্সটিনে সিপিইউ স্কোর একটু তুলনামূলক বেশি রয়েছে। হ্যাঁ, হালকা পাতলা অবশ্যই আপনি গেমিং করতে পারছেন, বিশেষ করে যখন আপনি বেশি বেশি গেমিং করবেন প্রায় বিগ বিগ সময় ধরে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু পেন নিতেই হবে। হ্যাং ল্যাগ তো অবশ্যই এগুলো দেখা দেবেই। এখন যদি আপনি সেম রেঞ্জের মধ্যে, সেম প্রাইসের মধ্যে বা কিছুটা কম প্রাইসের মধ্যে অন্য অন্য অ্যান্ড্রয়েড ফোনগুলোর দিকে তাকান, তাহলে বিশেষ করে iQOO thirteen, Realme G T Pro ওই স্মার্টফোনে কিন্তু প্রসেসরগুলো কিন্তু চিপসেটগুলো কিন্তু একদম বিগ বিগ বললেই চলে। স্ন্যাপড্রাগন এইট এলিটের মতো শক্তিশালী অ্যান্ড শক্তপোক্ত প্রসেসর থাকতেছে ওই ডিভাইসগুলোতে, বাট প্রাইসটা কিন্তু ওর থেকে কম বা সিমিলার বললেই চলে, একদম সেম সেম বললেই চলে। বাট তাদের থেকে কিন্তু অবশ্যই এই যে এইট এলিটটা, এইটা কিন্তু শক্তিশালী অ্যান্ড শক্তপোক্ত বললেই চলে, কারণ অবশ্যই এখানে ভালো কিছু অফার করতেছে। বিশেষ করে ওই যে অ্যান্ড্রয়েড ফোনগুলোতে আইকো, রিয়েলমি বা ভিভোর বর্তমান সময়ে রাইট now স্মার্টফোনগুলো কিন্তু ভালো কিছু অফার করছে কম টাকার মধ্যে, কম বাজেটের মধ্যে। আর সেখানে কিন্তু ওই যে আইফোন সিক্সটিন ইটা কিন্তু একদম পিছিয়ে থাকলো। আর এবারে ভাই সর্বশেষ পাঁচ নম্বর স্টেপে প্রাইসের ব্যাপারটা, যদি আপনি প্রাইসের দিকে দেখান তাহলে কিন্তু আইফোন সিক্সটিন ই এর প্রাইস কিন্তু বর্তমান সময় right now seventy six thousand. But এখন যদি আপনি আইফোন শুধুমাত্র আইফোন সিক্সটিনের দিকে তাকান তাহলে কিন্তু ওই যে প্রাইসটা কিন্তু আপ টু দশ হাজারের ডিফারেন্স রয়েছে, এর বাইরে কিন্তু না। হ্যাঁ, দশ হাজার। মূলত এখানে তারা একটা শখ খেলছে, আইফোন একটা শখ খেলছে। মূলত শখটা এরকম, ধরুন ব্যাপারটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে বোঝাই দিচ্ছি। সাধারণ একটি অ্যাজ ইউজুয়াল অ্যান্ড্রয়েড ফোনগুলো বেশ কয়েকটি ভেরিয়েন্ট হয়ে থাকে না, লাইক একটি, দুইটি, তিনটি ভেরিয়েন্ট হয়ে থাকে না, তবে প্রত্যেকটা ভেরিয়েন্টের উপরে আবার প্রাইস নির্ধারণ করা হয়। লাইক সেমভাবে ধরুন চার চৌষট্টি, চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, তিনটি ভেরিয়েন্ট থাকতেছে। আর তিনটি ভেরিয়েন্টের আবার প্রাইস ধরা হলো দশ, এগারো, বারো বা তেরো হাজার ধরুন, তিনটি প্রাইস কিন্তু বিভক্ত করা হলো। বাট যখন একটি ব্যক্তি মার্কেটে ফোন কিনতে যাবে সেক্ষেত্রে সে যাই দেখবে তাকে দেওয়া হবে তিনটি ভেরিয়েন্ট, তার মধ্যে সে চয়েস করবে অবশ্যই পরবর্তী ভেরিয়েন্টটা। বাট একটু যদি এর থেকে প্রাইসটা একটু বাড়িয়ে দেয় বা ওর থেকে একটু বাড়িয়ে দেয় তাহলে কিন্তু ভালো কিছু ভেরিয়েন্টই পেয়ে যাচ্ছে বা বিগ একটা ভেরিয়েন্টই পেয়ে যাচ্ছে। ঠিক সেরকমই কিন্তু আইফোন সিক্সটিন ইর ব্যাপারটাই কিন্তু যখন মানে একটু একটু করে বাড়ছে সেক্ষেত্রে ভালো ভালো ডিভাইসগুলো পাওয়া যাচ্ছে। যেমন iPhone 16e থেকে যদি আপনি দশ হাজার টাকা বাড়িয়ে দেন তাহলে কিন্তু iPhone 16 পেয়ে যাবেন। আবার ওর থেকে যদি একটু বাড়িয়ে দেন তাহলে আইফোন সিক্সটিন প্রো পেয়ে যাবেন। আবার মানে এর থেকে একটু দশ হাজার বা পনেরো হাজার বাইরে দেন বা এর থেকে সামহাও কিছু যদি আপনারা প্রাইস বাড়ান তাহলে কিন্তু আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে যাবেন। আস্তে আস্তে কিন্তু এই যে প্রাইসগুলো নির্ভর করতেছে। আবার যদি আপনি সেমভাবে যদি iPhone 16e প্রাইসটা দেখেন তাহলে বিগ বিগ বললেই চলে, বাট সেক্ষেত্রে কিন্তু ওই লেভেলের কিন্তু ভালো কিছু মাল মেডিসিন নেয়, তারপরে কিন্তু এত প্রাইস ভাইলো। হ্যাঁ, মূলত ওই যে শুরুতে বললাম তারা একটা মূলত শখ খেলছে যেন এই ভেরিয়েন্টটি রাখে আইফোন সিক্সটিন পারচেস করে লোকজন। বাট দিন শেষে দেখা গেল কি iPhone 16e সেল বেশি না হলেও ওই যে আইফোনের অন্য অন্য ভেরিয়েন্টগুলো সেল হচ্ছে ঠিকই, বা অন্য অন্য সিরিজগুলো সেল হচ্ছে ঠিক হয়। হ্যাঁ, যেমনটা কিন্তু অন্ধকার না ছাড়া আলোর কদর বোঝা যায় না, আবার আলো ছাড়া অন্ধকারের কদর বোঝা যায় না, ঠিক তেমনি কিন্তু এই ব্যাপারটা আর কি। সর্বশেষ একটা ব্যাপার ক্লিয়ার করতে চাই, হ্যাঁ যদি আপনি হ্যাঁ যদি আপনি এই স্মার্টফোনের দিকে তাকান, মানে iPhone 16e দিকে তাকান, তাহলে তারা একটা ব্যাপারে শুধু দেওয়ার ট্রাই করেছে ব্যাটারি সেকশন। তাছাড়া কিন্তু একটা ব্যাপারই মানে কোনো কিছু ভালো লাগলো না আমার কাছে। আপনার কাছে কি ধরনের পারফর্ম বা কেমন কিছু লাগলো বা কেমন কি লাগলো একটু কমেন্টে জানিয়ে দিন তো। আজকের ভিডিও এতটুকুই, বাই।